দিলাম সাইল ধানের নেরা দামান গো দামান গো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম সাইল ধানের নেরা দামান গো দামান গো দামান গো দামান গো।
Hi friends, welcome to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজ হচ্ছে নিমন্ত্রণ বাড়ি আছে, জানোই মানে থাম্বনেল থাম্বনেল দেখে অনেকটা বুঝতে পেরেছো। তো আছে অন্নপ্রাশন বাড়ি, ভোজ নিমন্ত্রণ এই পাড়াতেই। তো সেই জন্য ভিডিওটা স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরোটা দেখতে থাকো। আর এখন আমি টিউশন থেকে কিছুক্ষণ আগে এসেছি, এখন পৌনে দশটা বাজছে। তো এখন আমি যাব কালী মন্দির পুজো দিতে। তো চান করবো গা এখন, স্নান করে তারপরে পুজো দিতে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি স্নান করে চলে এসেছি আর রেডি হয়ে গেলাম। তোমরা দেখলেই আমি ঘরে পুজো দিলাম, উপর থেকে এসেই স্নান করে ঘরে পুজো দিলাম। এখন চললাম কালী মন্দির পুজো দিতে। তো চলো আমার সাথে তোমরাও। তো পুজো দিয়ে বাড়ি চলে এলাম। আর এবার প্রসাদটা একটু খেয়ে নেবো, তারপরে মুড়ি খাবো। আর আজকে তো রান্না করা নেই, তোমাদেরকে তো বললামই। তো তারপরে আর কি কি করতে না করি তোমরা দেখতে থাকো। তো এই যে মা আর আমি রেডি হয়ে গেছি, আর ভাইও রেডি হয়ে গেছে, বসে আছে। তো চলো আমরা ভোজ খেতে চলে যাই, দেখতে থাকো।
থেকে যা স্বভাবে আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
এ হে হে হে, এ হে হে হে, এরে বাবা, এই দেখো, এই সোনা।
তো ভোজ খেয়ে চলে এলাম বাড়ি। তো এখন একটু ফ্রেশ হব, তারপরে যা যা করবো না করবো তোমরা দেখতে পাবে, দেখতে থাকো।
A few moments later.
কিছুক্ষণ আগেই দেখলে কত রোদ উঠেছিল, আর এখন দেখো বৃষ্টি নেমেছে। আমি ঝটপট ছুটে এলাম, ছাদে কাপড়গুলো মেলা ছিল বলে তুললাম আর তোমাদেরকে দেখাচ্ছি। মানে এখনকার ওয়েদার বোঝা মুশকিল কখন কি হবে। তো এইগুলোর মধ্যে রিসেন্ট ফেভারিট আমার এইটা, এটা আর এটা। আর এই যে ডোরিমনে এটা আমি কারসাজি করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। এইগুলো এখন আমার রিসেন্ট ফেভারিট। আর এইগুলোর মধ্যে দেখো এটা আমার খারাপ হয়ে গেছে, এখানটা অর্পণ ছাড়িয়ে দিয়েছে দাঁতে করে। আর এটাও একটু নোংরা বসে গেছে। তারপরে এখানে একটা কিটি ছিল, সেটাও অর্পণ ছাড়িয়ে দিয়েছে, জানোই ছোট বাচ্চা। আর এটা আমার ফ্লিপ কভার, এটাই আমি ফার্স্ট কিনেছিলাম ফোন যখন কিনেছিলাম এই কভারটা। তো ইউজ বেশি করা হয়নি, ওই এক দুবারই। তো এই ফোন কভারগুলোর মধ্যে কোনটা সব থেকে ভালো লাগছে তোমাদের ফেভারেট, অবশ্যই কমেন্টে জানাবে, মানে তোমাদের কোনটা বেশি ভালো লাগছে এগুলোর মধ্যে। তো এখন দেখতে পাচ্ছ রেডি হয়েছি, মায়ের দোকান যাবো একটু, খিদেও পেয়েছে, কিছু খাবার নিয়ে আসবো, আর যদি কিছু জিনিস আনার থাকে তো নিয়ে আসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে।
দেখি রাখিটা দেখি, এগুলো কে পড়িছে বলবে না। আমি জিলাপি নিয়ে এলাম, খেয়ে নাও।
ও কত গরম।
হ্যাঁ গরম গরমই তো, মাও খাচ্ছে, খাও। আর এদিকে মামি চলে এসছে কাজ করে, বিকালে এসছে।
এটা কত নিল গো?
দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম শাইল গানের নেরা দামান গো দামান আইলা রে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাই।
বাজার থেকে বাড়ি চলে এলাম। আর দোকানে একটা মায়ের দোকানে একটা ব্লাউজ দেখালাম তোমাদেরকে, তো ওই ব্লাউজটা আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমাদের ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি বাজারে মামির সাথে ফুচকা খেয়েছি, আর মাকে দেখলে চাট দিয়েছিলাম, মাকে নিয়ে গিয়েছিলাম, সেটা তোমাদেরকে একটু ক্লিপ দেখিয়েছি। ফুচকা ক্লিপ দেখানো হয়নি, ফুচকা আমি আর মামি খেয়েছি, আর অর্পণ আর ভাইয়ের জন্য চাউমিন নিয়ে এসেছি। তো আজকে যা যা করেছি পুরোটাই শেয়ার করেছি, হয়তো ছোট ভিডিও হচ্ছে, আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা আছে, তো সেগুলো তোমাদেরকে বলে দিই। কালকে যাচ্ছি ঝুলন মেলায়, ভাগ্নে নিয়ে যাচ্ছে, মানে ভাগ্নের সাথে কোথাও যাওয়াই হয় না ধরতে গেলে, তো মামি অনেক কষ্ট করে মানিয়েছে যে হ্যাঁ আমরা যাচ্ছি, ঝুলন মেলা এখন লেগেছে, তোমরা জানোই উকড়ার ঝুলন মেলা, তো কালকে যাচ্ছি। আর সেটার ব্লগ তোমরা পেয়ে যাবে এর পরে ভিডিওতেই। Good News হচ্ছে আমার সব জামা কাপড় মানে পুজোর জামা কাপড় শপিং কমপ্লিট, সাজবারটা হয়নি কিন্তু এমনি জামা কাপড়ের শপিং কমপ্লিট আজকেই হয়েছে, পুরো কমপ্লিট। অনলাইন থেকেও করেছি, মাও এনে দিয়েছে। তো তোমাদেরকে খুব শীঘ্রই আমি ভিডিও দিয়ে দেবো, সেপ্টেম্বর মাস করেই দেবো, কারণ এখন দিলে তোমাদের হয়তো ভালো লাগবে না, আর এখন আমার সময়ও নেই করার ভিডিওটা, কারণ ওটা একটা আলাদা টাইম করে অনেকটা সময় নিয়ে ওই ভিডিওটা করতে হবে, তারপর এডিট করতে অনেকটা সময় লাগবে, তো সেই জন্যই এখন তো আমার জানোই যে সামনে এক্সাম আসছে, সেজন্যই তো আমি সেপ্টেম্বর মাসে দিয়ে দেবো, কারণ অক্টোবর মাসে এক তারিখ থেকে একদম পুজো লেগে যাচ্ছে, সেই জন্য সেপ্টেম্বর মাসে অবশ্যই ভিডিও দিয়ে দেবো। আর সেপ্টেম্বর মাসে দারুণ দারুণ ভিডিও আসবে, কেউ মিস করো না। আমার এক্সামটা হতে দাও, তারপর থেকে দারুণ দারুণ ভিডিও আসবে। আমি অনেক কিছু ভেবে রেখেছি, অনেক কিছু ভালো ভালো ভ্লগও আসবে, সব দারুণ দারুণ। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা কোনো কিছু ভিডিও মিস করো না। যারা এখনো চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তবেই আর অল নোটিফিকেশন অন করে রাখবে, তবেই আমার ভিডিও তোমাদের কাছে মানে যখনই দেবো তখনই চলে আসবে। তো এই কটা ইনফরমেশন দেওয়ার ছিল, আর এর পরে ভিডিওটাও কেউ মিস করো না, অবশ্যই ভালো লাগবে। ঝুলন মেলা যাবো অনেকদিন বাদে, বাবা যখন ছিল তখনই গিয়েছিলাম, মানে অনেক বছর পর ঝুলন মেলা যাচ্ছি সত্যি করে, কারণ বাবা মার সাথে গিয়েছিলাম অনেক ছোটতে, তখন অনেক সুন্দর সার্কাস হতো, দারুণ দারুণ। তো এখন শুনছি সেইভাবে সার্কাসটা হচ্ছে না, কিন্তু যাই জানি না এখন কেমন হবে, কালকে যখন যাবো দেখতেই পাবো। তোমরা আমাদের সাথে মানে আমাদের সাথে তোমরাও দেখতে পাবে, তো আশা করি ভালো লাগবে। তো চলো আজকে অনেক বকে নিলাম, এখানে ভিডিওটা এন্ড করছি। আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো। আর ছোট্ট ভিডিও হচ্ছে কিন্তু আহ কিছু করার নেই, পরের দিন তোমরা ভালো ভিডিও পেয়ে যাবে। তো চলো টাটা, গুড নাইট।